হ্যালো গাইস, সবাইকে gramer bhai চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ঘুরতে যাচ্ছি কক্সবাজার জেলার সুন্দর একটা দ্বীপ, সমুদ্র কন্যা নামে খ্যাত কুতুবদিয়ায়। ভ্রমণটা আমরা শুরু করেছি পেকুয়ার মগনামা থেকে। তো দর্শক, আমরা এসে পৌঁছেছি মগনামা ঘাটে, আর এখন আমরা সমুদ্র পাড়ি দিব কুতুবদিয়ার পথে। এখানে স্পিড বোট এবং অন্যান্য ধরনের বোটও পাওয়া যায়, তবে আমরা নির্ধারণ করলাম স্পিড বোট করে যাব। আর ভাড়া কত সেটা একটু আপনাদের বলে দিই। যদি আপনারা স্পিড বোট করে যান তাহলে জনপ্রতি আশি টাকা, আর সাধারণ বোটের ভাড়া তিরিশ টাকা করে। আপনি চাইলে নিজের পছন্দ মতো বোট বেছে নিতে পারেন। সমুদ্র সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এখন চলে আসলাম কুতুবদিয়ার বরকূপ ঘাটে। আর সমুদ্র পার হতে সময় লাগলো মাত্র সাত থেকে আট মিনিট। বরকূপ ঘাটে নামতেই চারপাশের দৃশ্য দেখে সত্যি মনটা ভরে গেল। চারদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন বোট, খালি মাঠ, সব মিলিয়ে একেবারে অন্যরকম এক পরিবেশ।
এরপর আমাদের মূল গন্তব্য কুতুবদিয়া সি বিচে পৌঁছালাম। ঈদের ছুটি হওয়ায় সৈকতে ছিল কিছুটা মানুষের ভিড়। অনেকেই পরিবার নিয়ে, আবার অনেকেই বন্ধুদের নিয়ে ঘুরতে এসেছে। সি বিচে পা রাখতে এক অন্যরকম শান্তি পেলাম। কুতুবদিয়ার সৈকতটা একটু আলাদা, এখানে কক্সবাজারের মতো জাঁকজমক নেই, তবে আছে এক ধরনের নিঃশব্দ সৌন্দর্য। বালুকাময় এই সি বিচের চারপাশে প্রকৃতি যেন নিজের মতো করে সাজানো। এখন আমি আপনাদের কাছে কুতুবদিয়া নিয়ে সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরি। কুতুবদিয়া একটি উপকূলীয় দ্বীপ, কক্সবাজার জেলার অন্তর্গত। সৈকতের দৈর্ঘ্য প্রায় পনেরো থেকে তেইশ কিলোমিটার, যা তুলনামূলকভাবে নিরিবিলি। আর দ্বীপটি চোদ্দ থেকে পনেরো শতকে সমুদ্র থেকে উদ্ভূত। কুতুবউদ্দিন নামের একজন সাধু এখানে আশ্রয় নেন। পরবর্তীতে রোহিঙ্গা ও আরাকানের মুসলমানরা এখানে এসেছিল। আর কুতুবদিয়া নামকরণ করা হয়েছে কুতুবউদ্দিনের দিয়া থেকে কুতুবদিয়া এ নামকরণ করা হয়েছে। সৈকতের এক পাশে দেখা গেল বেশ কিছু যুবক দল বেঁধে ফুটবল খেলছে। ঈদের ছুটিতে গ্রাম বাংলার এই প্রাণচাঞ্চল্য ভীষণ আপন মনে হয়। তো দর্শক, এভাবে শেষ হলো আমাদের আজকের সংক্ষিপ্ত কুতুবদিয়া sea beach ভ্রমণ। প্রকৃতি, মানুষ আর সমুদ্র সব কিছু মিলিয়ে ছিল এক শান্তিপূর্ণ অভিজ্ঞতা। যদিও আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।